সারা দেশে সংখ্যালঘুদের ভূমি জবরদখল সহ অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে সাতক্ষীরায় বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতক্ষীরা প্রেসক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এতে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি বিশ্বজিৎ সাধু। এছাড়া বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির পলিটব্যুরো সদস্য অ্যাডভোকেট মোস্তফা লুৎফুল্লাহ। মানববন্ধনে বক্তারা বলেন, রোহিঙ্গাদের বাইরে থেকে ডেকে এনে থাকতে দেয়া হলেও হাজার বছর ধরে এদেশে বসবাসকারী সংখ্যালঘুদের নিজের জায়গা থেকে উচ্ছেদ করা হয়েছে। এটি একটি সুপরিকল্পিত চক্রান্ত। ঢাকার মীর নজিল্লায় কয়েক দশক ধরে বসবাসকারী হরিজন সম্প্রদায়কে পুনর্বাসনের ব্যবস্থা না করেই কিছুদিন আগে উচ্ছেদ করা হয়। মানববন্ধনে স্বপনশীলের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন জেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বনাথ ঘোষ, মানবাধিকার কর্মী মাধব দত্ত, নাগরিক কমিটির আবুল কালাম আজাদ, সাংবাদিক রঘুনাথ খাঁ সহ আরও অনেকে।
এটার সঙ্গে আমার রাজনীতি জড়িত, এটা বলা যাবে না, কারণ এটা
এদেশের আদমশুমারিতে সংখ্যালঘুর পার্সেন্টেজ
91 পর বেড়েছে। 2001-এ এসে দেখলাম 1 থেকে 2011।
আজকে কালীগঞ্জে জবরদখল হয়েছে, আজকে বাঁশদাতে জবরদখল হয়েছে।